আপনার ইমান নাই। স্পষ্ট কথা। এখন কেউ বলে আমার ইমান থাক না থাক, এটি তো আসিল বাংলাদেশে। যার ইমান যেরকম যাক, আপনি ফতুয়া দেওয়ান লাগে, আপনি এর বিরুদ্ধে কোন লাগে? আপনার ইমান চলে যায় কি জন্য আপনার আমার কোয়া লাগে, এটা বুঝেন না? এই জন্য কোয়া লাগে, কারণ আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে উলামা একরাম এই উম্মতের উপরে নিযুক্ত প্রাপ্ত নবীদের ওয়ারিশ। যদি আমার ময়মনসিংহে শশী লজে আবার সেই বেডি নগ্ন মূর্তি, ন্যাংটা মূর্তিকে ওইখানে প্রতিস্থাপন করা হয়, যারাই প্রতিস্থাপন করবে ওদের হাত আমরা ভেঙে দিব, একটাও হাত ঠিক রাখবো না। কত ধরনের চক্রান্ত, কত ধরনের ষড়যন্ত্র চলছে। গুনাহ করার বিভিন্ন পদ্ধতি এই দেশে চালু হয়েছে। মানুষ গুনাহ থেকে বাঁচবে কিভাবে? হাজারো লাইনে মানুষকে ধোকায় ফেলে গুনার মধ্যে নিয়ে চলে যাচ্ছে বিভিন্ন ধরনের গোষ্ঠীরা, বিভিন্ন ধরনের গোষ্ঠীরা। আর একদল তো আছে, তারা কেমনে এই দেশ শেষ করবে, এই দেশ নষ্ট করবে, এই দেশের মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করবে। আরেক দল তো এই কাজেই লিপ্ত। কি বলেন, ঠিক কিনা? সারাক্ষণ তাদের আছে, কখনো তারা এই দাবি নিয়ে আসতেছে, কখনো তারা ওই দাবি নিয়ে আসতেছে, কখনো অযৌক্তিক দাবি নিয়ে আসতেছে। এত দাবি দেওয়া মানুষ শুরু করে দিছে, এত রাহাজানি, চাঁদাবাজি, খুনাখুনি, এই সেই এগুলো শুরু করেছে। তাহলে এই মানুষ কিভাবে ভালো হবে? মানুষের ভালো হওয়ার রাস্তা তো বন্ধ করে দিয়েছে। ওই যে দেখেন না, পাহাড়ে আরেক দল শুরু করেছে, পাহাড়ে এক দল শুরু করেছে। আমি তো আরও বহুত আগেই বলেছিলাম, উলামা একরাম তো 20 বছর ধরে বলে আসতেছে যে কক্সবাজার, বান্দরবন এবং খাগড়াছড়ি এই তিন জেলাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য, আলাদা করার জন্য ইন্দোনেশিয়ায় পূর্ব তিমুরে যেই খ্রিস্টানদের এনজিওদের এজেন্ডা কাজ করেছে, ওরা এই মুহূর্তে এখনও চট্টগ্রামে আছে, ওই তিন জেলাতে আছে। ওদের মিশন হলো ওই তিন জেলাকে ওরা পুরাপুরি খ্রিস্টান একটা প্রদেশ বানাবে এবং সেখানে ওরা আলাদা শাসন চালু করবে। আমাদের এই মুসলিম ভূখণ্ড, যেই ভূখণ্ড আমরা ৭১-এর স্বাধীনতার মাধ্যমে পেয়েছি, আমাদের এই ভূখণ্ডের ভিতরে যদি কেউ সামান্য 1 ফুট আগানোর চেষ্টা করে, দখলের চেষ্টা করে আর বিচ্ছিন্ন করার চেষ্টা করে, ওদেরকে আমরা সেই সময় সেইখানেই উপযুক্ত আমাদের যে অবস্থা সেটা জানান দিয়ে দিব আমরা।
কিভাবে ওদেরকে শায়েস্তা করতে হয় ওই তরিকা ওলামা একরাম, মাদ্রাসার ছাত্র, ওস্তাদ, মুসলমানদের ভালো করে জানা আছে। কি বলেন? যারা পাহাড়ে গন্ডগোল করছ, তাদের প্রতি আমাদের বিশেষ আহ্বান থাকবে, এই গন্ডগোল, এই পাহাড়ি লীগ, তোমরা এই পাহাড়ি লীগগিরি বন্ধ করো। কথা বুঝেন নাই? এই দেশ থেকে জালেম শাসক দূর হয়েছে। কখনো ওরা আনসার লীগ হয়ে আসে, কখনো ওরা বিভিন্ন হিন্দু লীগ হয়ে আসে, কখনো ওরা শাহবাগ লীগ হয়ে আসে, কখনো ওরা বিভিন্ন দাবি দাওয়া লীগ হয়ে আসে, কখনো ওরা বিভিন্ন ধরনের অডিটর কমিটি লীগ হয়ে আসে, কখনো ওরা চাকরিজীবী লীগ হয়ে আসে। এখন ওরা পাহাড়ি লীগ হয়ে আসছে। ও পাহাড়ি লীগেরা, তোমরা একজন সেনা অফিসারকে হত্যা করেছ, তোমরা ভালো করে মনে রাখো, সেনাবাহিনী এই দেশ পাহারা দিচ্ছে, আর আমরা সকল মানুষ এই সেনাবাহিনীদেরকে সহযোগিতা করছি। কি বলেন, ঠিক কিনা? দেশের সেনাবাহিনীদের অবদানকে খাটো করে দেখা যাবে না। কি বলেন, খাটো করে দেখা যাবে? তারা এই দেশের অতন্দ্র প্রহরী, সীমান্ত রক্ষী যারা রয়েছে, বিজিবি, এই বিজিবি বিডিআর যারা রয়েছে, তারা এই দেশকে পাহারা দিচ্ছে। তারা যদি এই দেশকে পাহারা না দিত, আপনি দেশের ভিতরে শান্তিতে ঘুমাইতে পারতেন না। সুতরাং তাদের অবদান খাটো করে দেখা যাবে না। কেউ বলতে পারে, ওদেরকে কি বেতন দেওয়া হয় না? বেতন আপনি ওদেরকে দেন, কিন্তু ওরা জীবনের বাজি রেখে, জীবন বাজি রেখে সেই সীমান্ত পাহারা দিচ্ছে। কি বলেন, ঠিক কিনা? সেই সমস্ত সেনাবাহিনী অফিসারদেরকে পাহাড়ে সেখানে হত্যা করা হচ্ছে, সেই সমস্ত বিডিআরদেরকে বিভিন্নভাবে তাদের উপর আঘাত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। স্পষ্টভাবে কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ির অধিবাসী পাহাড়ির যারা আছো এবং সেখানে যে সমস্ত এনজিও খ্রিস্টান সম্প্রদায় যারা বহির্বিশ্ব থেকে এসে ঘাঁটি গেড়েছ, তোমাদের সকলের প্রতি আমাদের এখন ভালো ভালো আহ্বান থাকবে, সুস্থ আহ্বান থাকবে। তোমরা তোমাদের যে সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড সেখানে চালিয়েছ, সেই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে অতি তাড়াতাড়ি সুস্থভাবে ফিরে আসো। যদি ফিরে না আসো, বাংলার বাকি এই 61 জেলা সকলেই মিলে তোমাদের সবগুলোকে সুন্দরভাবে উত্তম মধ্যম দিয়ে শাস্তি দিয়ে দিবে। কি বলেন, ঠিক কিনা? পাহাড়ে তোমরা গন্ডগোল পাকাও, আর সেনাবাহিনীদেরকে তোমরা হত্যা করো, আর সেখানের গন্ডগোল পরিবেশ সৃষ্টি করো। রাষ্ট্রের ভিতরে তিন জেলা নিয়ে আলাদা খ্রিস্টান রাজ্য বানানোর জন্য চক্রান্ত করছো। বাংলাদেশ যতদিন ওলামা একরাম বেঁচে আছে, যতদিন এই মুসলমান বেঁচে আছে, কোনোদিন এই পাহাড়ের এই তিন জেলা নিয়ে আলাদা খ্রিস্টান প্রদেশ আমরা কোনো দিনই মেনে নিব না, হতে দেওয়া হবে না।
আমাদের কথা স্পষ্ট, আমরা অস্পষ্ট কথা বলি না, আমরা সতর্ক করি। কিন্তু যখন আমাদের সতর্ক কেউ না মানে, তখন বিপদ তাদেরই ঘটে। পাহাড়ে যে সমস্ত আমরা সেনাপ্রধান এবং সেনাবাহিনীদেরকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। অনেক মানুষ সেনাবাহিনীর বদনাম করে, খবরদার, এই মুহূর্তে দেশের এই ক্রান্তি লগ্নে সেনাবাহিনীর বদনাম কেউ করবেন না। আর এই সেনাপ্রধানকে ওই পাহাড়িরা হত্যা করতে চায়, এই সেনাবাহিনীকে ওই পাহাড়িরা হত্যা করতে চায়। আমাদের একজন সেনাবাহিনীর গায়ে কোনো আঁচড় যদি ওই পাহাড়িরা লাগায়, আর ওই খ্রিস্টান মিশনারি যারা রয়েছে ওইখানে কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়িতে, ওদেরকে আমরা উপযুক্ত জবাব তৎক্ষণাৎ দিয়ে দিব। বেশি বাড়াবাড়ি করলে, কি বলেন ঠিক কিনা? বেশি বাড়াবাড়ি করা যাবে না। আমাদের দেশ মুসলিম ভূখণ্ড স্থিতিশীল অবস্থায় আছে, এই স্থিতিশীল দেশকে অস্থিতিশীল করা যাবে না। কি বলেন ঠিক কিনা? শান্তিভাবে আমরা আছি, শান্তিভাবে আমরা থাকব। আমরা শান্তিপ্রিয়, শান্তিভাবে থাকতে চাই। গণ্ডগোল যারা করে ওদেরকে আমরা কখনোই পছন্দ করি না। কি বলেন? গণ্ডগোল করা যাবে না। এটি গেল এক নম্বর কথা। দ্বিতীয় কথা হলো, আপনারা সকলে জানেন বাংলাদেশ নতুনভাবে আবার স্বাধীনতার মুখ দেখেছে। আপনি যেভাবে সুন্দরভাবে রাস্তাঘাটে চলাফেরা করেন, আজ থেকে 2 মাস আগে আপনি ওইভাবে চলাফেরা করতে পারেন নাই। আপনার মনে হতো আপনার বাড়িতে না জানি কোন সন্ত্রাসী হানা দেয়, কি বলেন? না জানি আপনার কোন সন্ত্রাসী আপনার জমি দখল করে, না জানি আপনার বাড়ি থেকে এরকম বিভিন্ন ধরনের, আপনি নামাজ পড়েন, একটু টুপি পরেন, একটু দাড়ি আছে মুখে, না জানি আপনাকে কোন জঙ্গিবাদের অপবাদ দিয়ে আপনাকে কোন কারাগারে ঢুকিয়ে দেয়। এই যে একটা টেনশনের মধ্যে বাংলাদেশের 22 কোটি মুসলমান তারা এই টেনশনের মধ্যে ছিল, 20 কোটি মুসলমান এই টেনশনের মধ্যে ছিল। এখন কিন্তু সেই টেনশন নাই। কি বলেন ঠিক কিনা? যেহেতু এই টেনশন নাই, সুতরাং আমাদের দেশ মুসলিম ভূখণ্ডে আমাদের অনেকগুলো দাবি দেওয়ার মধ্যে উল্লেখযোগ্য একটি দাবি দেওয়া হলো, ইতিপূর্বে আমি বলেছি, কোনো ধরনের ভাস্কর্য থাকতে পারবে না। রাস্তার মোড়ে, এখানে সেখানে, বিভিন্ন প্রতিষ্ঠানে কোনো ধরনের মূর্তি থাকতে পারবে না। মূর্তি থাকবে শুধুমাত্র হিন্দুদের মন্দিরে। ওরা ওদের ওই মূর্তি ওই মন্দিরের ভিতরে রেখে সেখানে পূজা করবে। কিন্তু রাস্তাঘাটে, এখানে সেখানে, বিভিন্ন অফিস আদালতে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের মূর্তি, চাই সেটা মানুষের হোক, চাই সেটা বিভিন্ন জীবজন্তু জানোয়ারের হোক, চাই সেটা কোনো পাখির হোক, কোনো মূর্তি কোথাও থাকতে পারবে না।
আমাদের ময়মনসিংহে শশী লজের এক নগ্ন বেডি মূর্তি আছিল, কি বলেন? 5ই আগস্টে যখন জালেমের পতন হলো, এই নগ্ন মূর্তিকে সকল মুসলমানরা মিলে সেখান থেকে অপসারণ করেছে। এই জন্য যারা ওইখানে অপসারণ করেছে আমরা তাদেরকে শুকরিয়া জানাই। কিন্তু দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয় হলো, ওই নগ্ন মূর্তি আবার ওই শশী লজের সামনে প্রতিস্থাপন করার জন্য পায়তারা চলছে। বলে নাউজুবিল্লাহ। যদি আমার ময়মনসিংহে শশী লজে আবার সেই বেডি নগ্ন মূর্তি, ন্যাংটা মূর্তিকে ওইখানে প্রতিস্থাপন করা হয়, যারাই প্রতিস্থাপন করবে ওদের হাত আমরা ভেঙ্গে দিব, একটাও হাত ঠিক রাখবো না। মূর্তি প্রতিস্থাপন করা মুসলমান হয়ে কেন মূর্তি তোমার ভালো লাগে? ঘোষণা দিয়ে তুমি হিন্দু হয়ে যাও। কি বলেন? মূর্তি যেহেতু তোমার ভালো লাগে, কয় এগুলো হ্যাঁ জাদুঘরে রাখতে হবে, এগুলো শিল্পের শৈল্পিক জিনিস, হ্যাঁ এগুলোর মাধ্যমে মানুষ অনেক হ্যাঁ সবক গ্রহণ করে, নসিহত গ্রহণ করে, এগুলো মানুষের বিভিন্ন কর্মে হ্যাঁ উদ্যোগতা দেয়, সাহস যোগায়, এই সেই, এই সমস্ত বদমাশি কথাবার্তা বন্ধ করো। আপনি দেখেন, আমি দেখেছি প্রথম আলোর সংবাদপত্রে সেখানে এসেছে যে আপনার ময়মনসিংহের এই শশী লজের ভিতরে প্রথম আলোক সাংবাদিক সেখানে গিয়েছে, যা দেখে যে সেখানে মূর্তি নাই। দেখেন দুটি ছবি, একটি ছবিতে মূর্তি আছে, আরেকটি ছবিতে মূর্তি নাই, পাশাপাশি দুটি ছবি দেখতে পাচ্ছেন। এই যে মূর্তি নাই, এটা এখনকার ছবি, আর মূর্তি যে ছিল সেটা আগেকার ছবি। এখন ওই প্রথম আলো সাংবাদিক সেখানে গিয়েছে, সেখানে যা বলতেছে এই শশী লজটা তো সুন্দর দেখা যাইতেছে না, কারণ এখানে একটা বেডি ন্যাংটা মূর্তি আসিল, আমরা ওই বেডির দিকে চায়া অনেক মজা পাইতাম, এখন তো মূর্তিটা নাই, এখন শশী লজটা কেমন যেন কানা মনে হইতেছে, অন্ধকার মনে হইতেছে, এখানে লেখা আছে। কথা বুঝতে পেরেছেন? এবং সেইখানে আরও দুই তিনজন মানুষের সাক্ষাৎকার নিছে, একজন সাক্ষাৎকার নিছে, তার নাম হলো, দুই তিনজন মানে দর্শকের আর কি, দর্শনার্থী, একজন নাম হলো আরমান, তাকে বলেছে, সে বলেছে কয় শতবর্ষের এই প্রাচীন মূর্তি যারা ভেঙে ফেলেছে তাদের বিচার চাই। আপনি বলেন ও মুসলমান আছে? মূর্তির পক্ষে যারা কথা বলবে, মূর্তি যাদের মনে প্রাণে স্পষ্ট কথা, তুমি মিয়া মুসলমান না, তুমি যেই কান্ট্রিরই হও না কেন, যেই কান্ট্রিরই হও না কেন, ইসলাম এসেছে মূর্তি প্রতিস্থাপন করার জন্য না। কি বলেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী আপনি ভালো করে পড়েন। মূর্তি ভাঙার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এসেছিলেন। আর আমাদের এই উম্মতে মুহাম্মদী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম এক। কি বলেন? রাসূল কিভাবে বিদায় হজের এই হুদাইবিয়া সন্ধির পরে যখন মক্কা বিজয় হলো, ফতে মক্কা হলো, তখন কিভাবে মক্কার ভিতরে থাকা মূর্তিগুলো ভেঙেছিলেন? কিতাবের ভিতরে আসছে, রাসূল শুধুমাত্র লাঠিগুলো মূর্তির দিকে উঁচা করেছিলেন, অমনে মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে মাটিতে পড়ে গেছে। কেন সেই মূর্তির পক্ষে কথা বলে? এই আরমান নামক এই ব্যক্তি সে মূর্তির পক্ষে, যারা মূর্তি ভাঙছে ওদের শাস্তি চায়। সাবিহা জাহান নামে এক দর্শনার্থী, মানে একজন সেখানে দেখতে গেছে আর কি দর্শক, সে ওই মূর্তি ভাঙার জন্য যারা ভাঙছে ওদের শাস্তি চায় এবং নতুন করে ওই মূর্তি আবার ওইখানে বসানোর জন্য সে আহ্বান করছে। এবং এই বিষয় নিয়ে রাষ্ট্রের যারা ময়মনসিংহ যারা বিভিন্ন কর্মকর্তা আছে তাদের ভিতরে আবার মিটিংও হয়েছে যে কারাই এই মূর্তি ভাঙলো। এখানে আসছে যে অমুসলিমরা আমাদের কাছে নিরাপদ। আমাদের কথা স্পষ্ট, বারবার বলছি, অমুসলিমরা আমাদের কাছে নিরাপদ। কি বলেন? অমুসলিমরা আমাদের কাছে নিরাপদ। নিরাপদ ছিল না ওই আওয়ামী দূষরদের কাছে, কারণ ওরা রাতের বেলায় মন্দিরে মন্দিরে হামলা করত, সাপ হইয়া ছোবল মারত, দিনের বেলা ওরা উজা হয়ে আবার ঝাড়া দিত। কি বলেন? এটি আমরা ভালো করে জানি। তোমরা রাতের বেলা ছোবল মেরে মন্দির ভেঙে দিনের বেলা আবার ওদের পাশে যে দাঁড়িয়ে সেই মন্দিরে আবার 5 লক্ষ টাকা অনুদান দেওয়া, এই সমস্ত দ্বিচারিতা মুনাফিকি চরিত্র এটি কাদের মধ্যে ছিল? বাংলার জনগণ এটি ভালো করে জানে। পতনটা এমনিই হয় নাই। কি বলেন? মানুষ এই মুনাফিকি চরিত্র দেখতে দেখতে মানুষ ক্লান্ত শ্রান্ত হয়ে গিয়েছিল। আর কত মুনাফিকি চরিত্র দেখব? রাতের বেলা মন্দির ভেঙে কে আপনারা শোনেন নাই? ওই চট্টগ্রামে রামু বৌদ্ধ মন্দির ওরাই হামলা করেছে, তদন্তে প্রমাণিত, ওরাই হামলা করেছে, আবার অনুদান ওরাই দিয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় নাসিরনগরে যে বিশাল বড় মন্দির হামলা হয়েছে ওরাই করেছে, তদন্তে প্রমাণিত, ওদেরই তদন্ত কমিশন, আমাদের কেউ না, প্রমাণিত হয়েছে ওরাই হামলা করেছে, আবার অনুদান ওরাই দিয়েছে। তার মানে রাতের বেলা সাপ হইয়া ছবল মারে, দিনের বেলা উজা হয়ে আবার সেই সাপের বিষকে নামায়। কি বলেন? এত দৈন্য দশা তোমাদের হয়ে গিয়েছিল। এই যে একটা অবস্থা ছিল, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের আন্ডারে যতগুলো কাউন্সিলর ছিল, ওই কাউন্সিলর সংরক্ষিত ওই এলাকাগুলো, ওই ওয়ার্ডগুলোকে ওরা জিম্মি করে রাখত। কে বলেন? মানুষ জিম্মি হয়ে গিয়েছিল ওদের কাছে। যে কোনো বিচার করে ওই বিচার সই নাই, ওয়ার্ড কাউন্সিলর উপস্থিত নাই, তাহলে এই বিচার হবে না। কি আশ্চর্য কর্মকাণ্ড! আবার হেরে আবার মাল না দিলেও বিচার হয় না। কি বলেন? এই যে এক রাহাজানি, এই যে এক অর্থ কেলেঙ্কারি, গুন্ডাগিরি শুরু হয়েছিল। এইটা যদি বলেন আপনি ভালো ছিলেন, তাহলে আপনার মতো বুদ্ধি ছাড়া লোক পৃথিবীতে আর একটাও থাকবে না। কি বলেন? এগুলো আমাদের বুঝতে হবে। ময়মনসিংহে এই শশী লজের মতো শশী লজ, যেখানে নগ্ন এক বেডি মূর্তি ছিল, এই মূর্তি সেখানে কোনোভাবেই আর প্রতিস্থাপন করতে আমরা দেব না। কে বলেন? না, আপনারা দিবেন? আপনারা চান এটা? আবার ওই ন্যাংটা বেডি মূর্তি ওখানে আবার প্রতিস্থাপন হোক, এটা চান? যদি কেউ চান, মনে রাখবেন আপনার ইমানটা নাই। আমি মুফতি জুবায়ের আহমদ ফতোয়া দিচ্ছি, আপনার ইমান নাই, স্পষ্ট কথা। এখন কেউ বলে আমার ইমান থাক না থাক, এটি তো আসিল বাংলাদেশে। যার ইমান যেরকম যাক, আপনি ফতোয়া দেওয়ান লাগে, আপনি এর বিরুদ্ধে কোন লাগে? আপনার ইমান চলে যায় কি জন্য আপনার আমার কোয়া লাগে, এটা বুঝেন না? এই জন্য কোয়া লাগে, কারণ আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে উলামা একরাম এই উম্মতের উপরে নিযুক্ত প্রাপ্ত নবীদের ওয়ারিশ। এই জন্য কেউ অন্যায় করলে তাকে কোয়া লাগে। কিন্তু আমরা এই অন্যায় থেকে তাকে ফেরানোর জন্য জোর জবরদস্তি করি না, মারামারি কাটাকাটি করি না, ঝগড়া ফসাদ করি না। আমরা শুধুমাত্র বলে যাই, দাওয়াত দিয়ে যাই। কি বলেন? দাওয়াত দিয়ে যাই। না মানলে আপনার ক্ষতি, আপনার ক্ষতি, আপনার সমস্যা। এই কি কথা বলে? কেউ কথা বলো না। আপনার ক্ষতি, আপনার সমস্যা। এই নগ্ন মূর্তি এখানে প্রতিস্থাপিত হওয়া যাবে না, এটা আমাদের সকলকে খেয়াল করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যেটি না বললেই হচ্ছে না, সেই কথাটি হলো, আপনারা সকলেই শুনেছেন এবং জানেন, গত এক সপ্তাহ আগে আমি বলেছিলাম এই মসজিদে, ভারতে বোম্বাই প্রদেশে মহারাষ্ট্রে সেখানে যে প্রধান মন্দির, মন্দিরের প্রধান খাদেম রামগিরি মহারাজ, নাম কি? এখন যেই কথাটা বলবো, এই কথাটা শোনা মাত্রই যদি আপনার শরীরের লোম দাঁড়িয়ে না যায়, আপনার অন্তরে খারাপ না লাগে, তাহলে বুঝতে হবে আপনার ইমানের ভিতরে সমস্যা আছে। আপনি ভালো করে শুনেন এই রামগিরি মহারাজ কি বলেছে। বাংলাদেশের দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয় হলো, বাংলাদেশে সরকার কর্তৃক অনুমতিপ্রাপ্ত প্রায় 35 থেকে 45টা 40টার মতো মিডিয়া রয়েছে, পত্রপত্রিকা এবং টেলিভিশন মিডিয়া। এতগুলো মিডিয়া যেগুলো জাতীয় মিডিয়া, একটা মিডিয়াতেও প্রচার হয় নাই। গতকালকে যখন উলামা একরাম কথা বললেন, তখন দুই একটা মিডিয়া একটু একটু বলেছে আর কি, কিন্তু কি কথা এই রামগিরি মহারাজ বলেছে এটি প্রচার করে নাই। বাংলাদেশের যত সংবাদপত্র মাধ্যম সাংবাদিক রয়েছে, তোমাদের প্রতি আমাদের বিনীত আহ্বান থাকবে, ভারতের দালালি করা বন্ধ করো।
এখন থেকে আর ভারতের দালালি যারা করবে, ভারতের পক্ষে যারা কথা বলবে, ভারতে ইসলাম, মুসলমান, নবী রাসূলকে নিয়ে কটূক্তি হলে সেইটা যদি আমাদের দেশে প্রচার না করা হয়, আমরা ধরে নেব ওই সাংবাদিকগুলো এই জালেম শাসকের স্পষ্ট দোসর। এটা তো ধরে নিতে হবে। রামগিরি মহারাজ কি বলেছে শুনেই আপনি অবাক হয়ে যাবেন। সে বলেছে, কয়, নবী মুহাম্মদ সারা বিশ্বের সবচেয়ে অত্যাচারী ব্যক্তি। নাউজুবিল্লাহ কোন। শোনেন না এগুলো? অনেক কষ্ট করে 3 দিন আগে আমি মিডিয়া থেকে এই কথা বের করেছি, অনেক খোঁজাখুঁজি করে যে রামগিরি মহারাজ কি বলেছে। সবাই খালি বলে যে রামগিরি মহারাজ ইসলাম, মুসলমান, নবী রাসূল নিয়ে কটূক্তি করছে, কিন্তু কি কথা বলছে এইটা কোথাও বলে না, কেউ বলে না, একটা মিডিয়াতেও বলে নাই। অনেক কষ্ট করে ভারতের এক মিডিয়া থেকে আমি বের করেছি, রামগিরি মহারাজ এই কথা বলেছে, মোহাম্মদ অত্যাচারী, ইসলামের নামে সে মানুষকে অত্যাচারী, অত্যাচার শিখাইছে। আর এই পৃথিবীর বর্তমান